একটা মিউজিক রিলস খুব ভাইরাল হচ্ছে, এই ওই চুপ, okay it's my turn, something like this, এই ধরনের একটা রিমিক্স করে একটা মিউজিক টাইপের বানানো হয়েছে, যেটা দিয়ে প্রচুর রিলস করছে। সব থেকে যে বিষয়টা আমার চোখে লেগেছে সেটা হচ্ছে একজন পার্টিকুলার একটা মেয়ের ওয়েতে শাড়ি পরে, সেরকম চুল আছড়ে, সেরকম করে কাজল দিয়ে, সেরকম অ্যাটায়ার, মানে তার মতো করে সেজে ওই মিউজিকটা ব্যবহার করে মানুষ রিলস বানাচ্ছে এবং খুব মজা নিচ্ছে, মজা পাচ্ছে। আমার কথা হচ্ছে মজা নেওয়া বা মজা পাওয়া ভালো কথা, কিন্তু কি নিয়ে আমরা মজা করছি, কি নিয়ে আমরা মজা নিচ্ছি, এই বিষয়টা আসলে অবশ্যই লক্ষণীয়। এখন যে সকল বিক্রেতারা, সেলার আপুরা এগুলো নিয়ে রিলস বানাচ্ছেন, তারা তখন কি করেছেন? আন্দোলনের সময় ঘাপটি মেরে বসেছিল। ছাত্ররা কেন বাড়িতে চলে যায় না, দেশের পরিস্থিতি কেন স্বাভাবিক হয় না, তাদের ব্যবসা বাণিজ্যের লস হয়ে যাচ্ছে কেন, এই অবস্থা, এই অবস্থার উন্নতি চান, এসব দিয়ে পোস্ট করেছেন। আর এখন তাকে নিয়ে ট্রোল করছেন, যার হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বাধীনতা বলেন যাই বলেন, তার পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনারা যে যাই বলেন না কেন, তার ব্যক্তিত্ব কেমন, পার্সোনাল লাইফ কেমন, সে মেয়ে কেমন, কোথায়, আমি এই অ্যানালিসিসে যাব না, আমার এটা জানার দরকার নাই। আমি এতটুকুতেই যাব যে যখন স্টুডেন্টরা মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে, তাদের জীবনের ঝুঁকি ছিল, ধরে নিয়ে গেছে, গুম করে ফেলেছে, হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, সেই সময়টাতে পুলিশের সামনে দাঁড়ায়, ক্যামেরার সামনে দাঁড়ায় নিজের আইডেন্টিটি এক্সপোজ করে এই মেয়েটা যেভাবে কথা বলেছে, যেভাবে রাস্তায় নেমেছে, আমি একজন মানুষ হিসেবে, বাংলাদেশি হিসেবে তাকে স্যালুট জানাই। তার যদি পরবর্তীতে কোনো ভুল হয়েও থাকে, তার জীবনের ঝুঁকি নিয়ে সেই যেই কাজটা করেছিল, সেই কাজের অবদানের কথা কি আমরা একেবারেই ভুলে যাব? মানুষকে সংশোধনের সুযোগ দেওয়াটা কি এতটাই কঠিন আমাদের জন্য? আমি জানি না। আমরা সব কিছু নিয়ে মজা নিতে পছন্দ করি, সব কিছু নিয়ে মজা পেতে ভালোবাসি। কাউকে এভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, ট্রোল করা, ছোট করা, এর ভিতরে যে আমরা কি পৈশাচিক আনন্দ পাই এটা আমি জানি না। আমি যতবার এই মিউজিকটা দিয়ে রিলস শুনি আমি নিজে অসুস্থ বোধ করি, আসলে অসুস্থ বোধ করি এই সমাজের একটা পার্ট হিসেবে, এই দেশের একজন মানুষ হিসেবে, যে আমরা কত নগণ্য জঘন্য বিষয় নিয়ে মানুষকে ট্রোল করি, মানুষকে পচাই। এবং দেখেন আন্দোলনের সময় অনেকে কিছু না করে, আন্দোলনে অংশগ্রহণ না করে, কিছু না বলে, কিছু না করে ছোটখাটো বিষয় নিয়ে সেলিব্রিটি হয়ে গেছে, ছোটখাটো বিষয় নিয়ে অর্পিত দায়িত্ব পালন করে তারা বাংলাদেশের ক্র্যাশ হয়ে গেছে। কিন্তু যে সকল মানুষ মাঠে নেমে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে, তাদেরকে সম্মান করতে না পারলেও এই অবমাননা করার রাইট কিন্তু মানুষ হিসেবে আমাদের নাই। এগুলো যারা করছেন তারা বন্ধ করেন। এবং আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ভুল ত্রুটি থাকে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তাই ভুলের সংশোধনের জন্য আপনি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে পারেন, তাকে জানাতে পারেন, বলতে পারেন, দুই লাইন লিখতে পারেন। কিন্তু এই যে গানের মতো বানিয়ে বিকৃত মনা রিলস আমরা শেয়ার করছি, এটা আমার কাছে মনে হয় ভীষণ একটা অসুস্থ প্র্যাকটিস। এটা থেকে যত তাড়াতাড়ি বের হয়ে আসবেন মানুষ হিসেবে, তত বেশি নিজের কাছে আপনি স্বচ্ছ থাকতে পারবেন, মূল্যায়িত হতে পারবেন। Please stop this, this is absurd.